সেরে দেমা কে দেবাচি। Championsleague থেকে বিদায় রিয়াল মাদ্রিদ। বুধবার রাতে কোয়ার্টার ফাইনালের ফিরতি লেগে Arsenal এর কাছে দুই এক গোলে হেরেছে রিয়াল। এর আগে প্রথম লেগে তিন শূন্য গোলে জিতেছিল Arsenal. দুই লেগ মিলে পাঁচ এক গোলের অগ্রগামিতায় দুই হাজার নয় সালের পর চ্যাম্পিয়ন্স লীগের শেষ চারে পা রাখল দলটি। Arsenal এর জয়ের নায়ক ব্রাজিলিয়ান ফরোয়ার্ড গাব্রিয়েল মার্তিনেল্লি, তার গোলেই উৎসব শুরু হয় মিকেল আর্তেতার দলের। রিয়ালের এই হারেই কাল ঘনিয়ে এলো দলটির হেড কোচ কার্লো আনচেলত্তির। এর আগে রিয়াল মাদ্রিদ কর্তৃপক্ষ ঘোষণা দিয়েছিলেন, Arsenal এর কাছে রিয়াল মাদ্রিদ হারলেই চাকরি থেকে বরখাস্ত হবেন আনচেলত্তি। সেই প্রথায় রিয়ালের হারে চাকরি হারাচ্ছে কার্লো আনচেলত্তি। তবে কপাল খুলছে ব্রাজিলের। আনচেলত্তিকেই চায় সিবিএফ। সেলেসাওদের হেড কোচ হতে পারে কার্লো আনচেলত্তি। চ্যাম্পিয়ন্স লীগের সেমিতে Arsenal এর প্রতিপক্ষ ফরাসি ক্লাব পিএসজি। ফাইনালে ওঠার লড়াই পিএসজির মুখোমুখি হবে Arsenal.